500 টাকা দিয়ে আমি এর বেশি পারবো না, কমাই দিতে পারবো উনি কাছে চাইতে। 3-4 মাস হয়েছে। মানে আজকে তো কয় টাকা আসছিস?
সত্যি কথা।
মোহাম্মদ তুরজাউন হোসেন।
আপনারা কি করতে আসছিলেন এই গ্রামে?
মাদ্রাসার কালেকশন করতে আসছিলাম।
এসে কি করছেন?
সেটা দোকানে কালেকশন করতে যাওয়ার পরে ভাইরা অ্যারেঞ্জমেন্ট করেছে।
তাই
কি বলছে?
মার খাবেন কিন্তু।
এই যে
ক্লিয়ার বলেন না ভাই, কথা বলেন না।
বাড়ি কিন্তু লাগবে কিন্তু।
তুমি বলো আগে, তুমি বলো, ও বলবে। বলো, বলো, কিছু হবে না, বলো কি ঘটনা বলো তো একটু।
ভাই বলো,
মানে তোমরা কি কাজ করতে আসছো আসলে? আসলে তোমাদের যে কাজ সে কাজটা তোমরা করো না, সে কাজরে বদনাম দেওয়ার জন্য উল্টো একটা কাজ করো, যে কাজটার কারণে সাধারণ মানুষ তোমাদের মতো যে লোক দেখছো পোশাক, এই পোশাকরে মানুষ
4 বছর এই মেডিসিন এই দিয়ে খুশবু দিয়ে 3-4 বছর এই কাজ করতেছি স্যার। আর আজকে ওই যে দোকানেতে ধরা খাইছি স্যার।
মানে কি, মানে এটা দিলে কি হয়
স্যার? এটা দিলে অজ্ঞান হয় স্যার।
অজ্ঞান হওয়ার পরে কি করো তোমরা?
পয়সা করে নি স্যার। জি স্যার।
তোমাদের প্রধান টার্গেট কারা?
প্রধান হচ্ছে মানে যারা একটু বোকা লোক, জি স্যার, তাদের কাছ থেকে টাকা পয়সা নিই।
এই কাজ তোমরা কোন কোন এলাকায় করো?
স্যার এ কাজ করেছি হচ্ছে কালিয়া করেছি, আর করেছি হচ্ছে নড়াগাতি আছে স্যার, তারপরে এই যে সাসিয়াদা চুনখোলা স্যার।
খুলনা বাগেরহাট?
হ্যাঁ, খুলনা বাগেরহাটের ভিতরে ওটা।
গোপালগঞ্জ তো প্রায়।
হ্যাঁ,
গোপালগঞ্জের কোন কোন এলাকায় করো?
গোপালগঞ্জের ওই গুনাপড়া করেছি, তারপরে হ্যাঁ, ব্যাটারি নিছি।
মসজিদে ব্যাটারি নিছিস? আমার মসজিদে ব্যাটারি নিছিস?
সত্যি তো মসজিদ নিয়ে মিথ্যে কথা বলছিস। ওই উত্তরপাড়া মসজিদের একটা ব্যাটারির মোটর রেডিও নিছিস নাকি?
না, উত্তরপাড়া।
তাহলে এই মসজিদ।
এগুলো করো, এগুলো আসলে কি জানো যে এগুলো অপরাধ একটা?
বিশাল অপরাধ।
জোরে বলেন।
আচ্ছা, এইগুলো কোন জায়গা থেকে কিনে আনেন? এই খুশবুগুলো কোন জায়গা থেকে আসে?
খুশবু যশোরের আসে স্যার।
আপনাদের হেড কিটা বলেন, আপনার পুরো নাম কি?
আমার নাম মোহাম্মদ তুরজাহান হোসেন। আমি তো এই কাজে আমি অল্প কিছুদিন ভাই আমারে নিয়ে আইসে, হুজুরে নিয়ে আইসে। আমি একটু ই করতাম, আগে ব্যবসা করতাম, দেশের পরিস্থিতি ভালো না, এজন্যই করছি যে ভাই চলো কিছু ইনকাম করি, ঠিক আছে। মাদ্রাসার একটা নথি নিয়ে এই কাজগুলো করা হয়েছে আর কি।
কাজগুলো কি?
কোন?
এই যে খুশবু দিয়ে এই করা, অজ্ঞান করা, তারপরে এইগুলো আর কি, টাকা পয়সা নেওয়া, এইগুলো।
কতদিন ধরে করতেছেন?
ওদের সাথে অল্প কিছুদিন,
অল্প কিছুদিন, সেটা কতদিন?
3-4 মাস, 3-4 মাস,
3-4 বছর।
বছর খানেক আগে তো আপনারা এখানে থেকে এক দোকান থেকে আপনারা
2 বছর, 2 বছর, 2 বছর,
হাত ছড়া, কানকির বলা মিথ্যে কথা কস। হাত ছড়া, হাত হাতে হাত ছড়া,
2 বছর। হ্যাঁ,
2 বছর,
হাত ধরে।
আপনারা কতদিন ধরে করেন ভাই একটু আবার বলেন প্লিজ ভাই, এদিক কয় বছর ধরে করেন?
2 বছর, 2 বছর, 2 বছর, 2 বছর।
আপনি কতদিন ধরে করতেছেন? ওনার সাথে আপনি কতদিন? আচ্ছা, আপনাদের যে এই যে প্রধান, এনার নাম কি?
ইনি করে, ইনি প্রধান, আমাদের কোনো ই নেই।
নারায় তাকবীর।
বললেন, কেটে দেন, কেটে দেন।
এরা হচ্ছে আপনার ওই যে মোটরসাইকেল নিয়ে মাদ্রাসার বিভিন্ন কালেকশনে আইসে মলম পাটি, এক কথায় মলম পাটি। ওরা যে কোনো স্প্রে বা আতরের সাথে মেডিসিন মিশিয়ে এরা আমাদের অজ্ঞান করে দোকানে যে টাকা পয়সা থাকে সব টাকা পয়সা নিয়ে যায়। গত 4 মাস আগে আমার দোকান থেকে 25,000 টাকা নিয়ে গেছে, এইরাই নিয়ে গেছে। এখন আমি 25,000 টাকা এদের কাছে পাবো আমি। এরপরে এই 4 মাস পরে এই গ্রামেও ঢুকলো।
আজকে কিভাবে ধরলেন?
আজকে হচ্ছে আমার পাশের দোকানদার খায়ের কাকা ধরছে, ওনার বাড়ি থেকে 500 টাকা নিয়েছিল। পরে আমার ডাক দিচ্ছে যে 22টার দিকে আসো তো, এই যে তারা নাকি, আমি দেখেই চিনে ফেলছি যে এই যে তারা। ওরা এবং কিভাবে ইনফরমেশন নিয়ে এসে আমি জানি না, ওরা সরাসরি হাত ধরে মুসাফা করে ভাই উজ্জ্বল ভাই না আপনি, এবার নাম ধরে বলে, কিভাবে যে নামটা পায় এটাও আমি জানি না।
আজকে আবার পাশের দোকানে স্প্রে মারতে যায়
আজকে পাশের দোকানে স্প্রে মারতে গেছে, সরাসরি ধরা পড়ছে, আমাকে ডাক দিছে। ডাক দিলে পরে সবাই মিলে আটকাইয়ে আমরা আমাদের চেয়ারম্যান সাহেবের বাসায় নিয়ে আসছি হেফাজতে, এবং এ পর্যন্ত আছে এবং পুলিশ সাহেবরা আসছে। এখন যেটা হয় এটা।
আপনার পুরো নাম কি?
আমার নাম আব্দুর রহিম চৌধুরী, আইডি কার্ডে এমনি ডাক নাম উজ্জ্বল।
আপনার কাছে নিয়েছিল 20,000।
20,000 এবং আমার নিচের ডয়ারে আমার বিক্রি করা টাকা কমপক্ষে 5,000 টাকা হবে, ঠিক আছে, মোট 25,000 টাকা ধরতে পারেন এবারে। যে আর 20,000 টাকা যেটা, ওটা একটা বান্ডিলই করা ছিল, 10 মানে আপনার 100 টাকার নোটের দুইটা বান্ডিল ছিল। আমার বড় ভাই এই যে সিঙ্গাপুর থেকে পাঠাইছিল, নতুন নতুন দোকান নিছি মাল তোলার জন্য, সেই টাকাটাই আমার কাছ থেকে নিয়ে নিয়েছিল।
ঠিক আছে, বলেন কিভাবে ধরলেন?
আমি দোকানে বসে রয়েছি, উনি আমার নাম ধরে করে খাইর ভাই এরকম মুসাফা করতে গেছে, পরে পকেটে একটা বাইর করে স্প্রে মারতে গেছে, পরে আমি তোর মুখোশ দেখে চিন পেয়েছি, আমাকে মুই স্প্রে দেবো তোর কেটেতে আজকে গেছে তুই টাকা নিয়ে গেছিস। এ না ভাই আমার এক প্যাকেট বিস্কিট লাগবে, আমি তো বিস্কিট লাগবে, তুই বাইরে দাঁড়াবি, তুই ভিতরে এসে চালি কেন, এনে ভাই তোর আজকে তোর বানানো হবে।
গত
এই আমি এই উজ্জ্বলকে কাঁদতে টাহানেছি গেছে আর উজ্জ্বলকে ডাক দে,
4 মাস আগে
এই কইছে, সবাই আজকে আইসে, পরে এনে থুতাই মুতাই যাচ্ছে, তারপরে এখানে বয়, তারপরে সবাই লোকজন আসে, তারপরে ধরছে।
এরা আসলে কি পরিচয় আসছিল?
ওই যে মাদ্রাসার কালেকশন এসেছে।
কালেকশন এসে মালামাল।
এরা মূলত কারা?
এরা মূলত কারা তারাই জানে ভালো করে, শেখ না কি জামাত সেটা তারাই জানে।
নড়াইল থানা, নড়াগাতি থানা।
নড়াগাতি কালিয়া থানা আইডি কার্ডে লেখা। আবার আছে মিথ্যে ই করবে না যে মিথ্যে বোয়াট ব্যানার।
তাহলে এখন আবার জোর পাচ্ছে উঠছি, আমার পায়ে জোর নাই।
কাকরাইলের ইমাম।
এই তাকাও শোনা।
আগই যাচ্ছি, আগই যাচ্ছি।